লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সূরাতুল বাকারা আয়াত নম্বর 43। ওয়া আতুজ যাকাত, যাকাত আদায়ের ব্যাপারে যাকাতের ইতিহাস আলোচনা চলতেছিল যে মুসা আলাইহিস সালামের জীবনীর কোন সময় কোন অধ্যায়টাতে আল্লাহ তাআলা যাকাতের বিধান দিছেন। গতকালকে সর্বশেষ আলোচনা গেছিল যে আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে ওই বছর জন্ম দিছেন, ওই বছর পৃথিবীতে পাঠাইছেন যে বছর সমস্ত বাচ্চাগুলোকে হত্যা করার নির্দেশ ছিল। আর এটার দ্বারা আল্লাহ তাআলা এটাই বুঝাইছেন যে আল্লাহ তাআলা কোনো কিছু করতে হইলে যুগের অবস্থা, পরিস্থিতি কোনো কিছুই দেখতে হয় না। আল্লাহ আলা কুল্লি শাইইন কদির, সবকিছুর উপরে শক্তিশালী, ক্ষমতাবান। মুসা আলাইহিস সালাম ফেরাউনের ঘরেই লালিত পালিত হইল। একটা সময় বয়স যখন 40-এর কাছাকাছি, 30 পার হয়ে গেছে, তখন একদিন উনি হাঁটতে বের হয়েছেন ফজরের পরে। তো দেখলেন যে বনি ইসরাইলের এক লোকের উপরে ফেরাউনের বাহিনীর একটা সৈন্য অত্যাচার করতেছে। তো ফাস্তাগাসাহু আল্লাযী মিন শিআতিহি আলাল্লাযী মিন আদুবিহি, কোরআনের ভাষায় আল্লাহ তাআলা বলেন যে বনি ইসরাইল তো মূলত মুসা আলাইহিস সালামের স্বগোত্রীয়। তো বনি ইসরাইলের ওই লোকটা মুসা আলাইহিস সালামের কাছে সাহায্য চাইলো ওই দুশমনের ব্যাপারে, শত্রুর ব্যাপারে। শত্রুকে, শত্রুটা হচ্ছে ফেরাউনের বাহিনী সদস্য। তো মুসা আলাইহিস সালাম গেলেন, যাওয়ার পরে পুরো অবস্থা শুনলেন, শোনার পরে দেখলেন যে ফেরাউনের ওই সৈন্য যে বাহিনী সেই আসলে জুলুম করতেছে। মুসা আলাইহিস সালাম পীড়াপিড়ির এক পর্যায়ে উনি রাগী ছিলেন, মেজাজি ছিলেন। ফাওয়াকাযাহু মুসা ফাকাদা আলাইহি, একটা চটকানা দিয়েছেন, এক থাপ্পড়ই ওই সেনা সদস্য সেখানে নিহত হয়ে গেছে, মারা গেছে। তো মারা যাওয়ার পরে মুসা আলাইহিস সালাম ভয় পেয়ে গেলেন, আত্মগোপনে রইলেন, মিশরের মধ্যেই রইলেন। ফেরাউনের কাছে আদেশ ফরমান গেল যে এমনি এমনি ফেরাউনের একজন সদস্যকে যে কোনো একজন মানুষ হত্যা করছে, কে হত্যা করছে কেউ জানে না। ফেরাউন ঘোষণা দিল যে একে যে হত্যা করছে তাকে খুব কঠিনভাবে শাস্তি দেওয়া হবে, অর্থাৎ তাকেও হত্যা করা হবে, তবে খুব কঠিনভাবে হত্যা করা হবে। এমনকি ফেরাউন এটাও বলছে যদি সে আমার ঘরের মুসাও হয়, মুসার ব্যাপারেও একই ফরমান। যেহেতু একটু ধারণা ছিল যে মুসা ফেরাউনের একটু বিপরীতই চলতেছে, মেজাজ তবিয়ত মিলতেছে না। পরের দিন আগের দিন যে লোকটাকে সহযোগিতা করছে ওই লোকটাই আরেকটা লোকের সাথে বাকবিতণ্ডা জড়ায় গেল। তো পরের দিন যখন সাহায্য চাইছে, মুসা আলাইহিস সালাম দূর থেকে এভাবে হাতা গুটাইছেন তাকে সহযোগিতা করার জন্য। আর ওই লোক মনে করছে আগের দিন মুসা আমার কারণে একজনকে হত্যা করছে, আজকে মনে হয় আমারই মারার জন্য আসতেছে। কারণ আগের দিনের দৃশ্য সে দেখছে যে এক থাপ্পড়ে একটা মানুষ মারা গেছে। তখন সে ধারণা করলো যে হয়তো তাকেই মারার জন্য মুসা আলাইহিস সালাম সামনে আগে আসতেছে। তখন সে চিৎকার করে বলল, এই তুমি কি কখনো ভালো হবে না? তুমি কালকে একজনকে হত্যা করছো, আজকে আমাকে হত্যা করার জন্য আসতেছো। এই ঘটনা লিক হয়ে গেল, সবাই জানাজানি হয়ে গেল যে গতকালকে যে হত্যা করছে সে হচ্ছে মুসা। ফেরাউনের ফরমান জারি হয়ে গেল। এতদিন আসিয়ার কারণে কিছু বলতে পারে নাই, আজকে ফরমান জারি হয়ে গেছে মুসাকে যেখানেই পাওয়া হবে সেখানেই অ্যারেস্ট এবং তাকে শুলিতে চড়ানো হবে। মুসা আলাইহিস সালাম ওয়াজাআ রাজুলুম মিন আকসাল মাদিনাতি ইয়াসআ, শহর থেকে একজন লোক দ্রুত দৌড়াইতে দৌড়াইতে আসলো। আয়েশা মুসা আলাইহিস সালামকে সংবাদ দিল যে আপনি চলে যান, আপনার ব্যাপারে ফরমান জারি হয়ে গেছে। মুসা আলাইহিস সালাম সেখান থেকে চলে গেলেন শুআইব আলাইহিস সালামের কাছে। শুআইব আলাইহিস সালাম বসবাস করতেন কেনানে। শুআইব আলাইহিস সালামের কাছে যখন গেছেন, পথের মধ্যে লম্বা ঘটনা, সেখান থেকে শুআইব আলাইহিস সালামের মেয়েকে বিবাহ করছেন। বিবাহের পরে 10 বছর সেখানে ছিলেন। সেখান থেকে আবার আল্লাহ তাআলার ওহী আসছে যে আপনি ওই ফেরাউনের কাছে দাওয়াত নিয়ে যান যে ফেরাউনের ভয়ে আপনি মিশর ছাড়ছিলেন। আল্লাহ। তো মুসা আলাইহিস সালামের তখনও নবুয়ত পান নাই, কিন্তু নবুয়ত পাওয়া ছাড়াই মুসা আলাইহিস সালামের 9টা মুজিজা ছিল, 9টা। তার মধ্যে 3টা ছিল ফেরাউনের সাথে বাকবিতণ্ডার আগেই। মুসা আলাইহিস সালাম ওনার ডাইন হাত বাম বগলের নিচে দিলে, এক প্রথমবার যখন দিতেন, বের করার পরে এটা একটা নূর আলো হইতো এবং এটার দ্বারা অন্ধকারের মধ্যে রাস্তা দেখা যেত, আলো চমকাইত। আবার যখন দ্বিতীয়বার দিতেন তখন এটা বন্ধ হয়ে যেত। দ্বিতীয় মজা ছিল ওনার একটা লাঠি, যেটা ছেড়ে দিলে সাপ হয়ে যেত, আবার ধরলে সেটা লাঠি হয়ে যেত। পাহাড়ের উপত্যকা দিয়ে আসতেছিলেন, তখন আল্লাহ তাআলা ওনাকে গায়েব থেকে আওয়াজ দিলেন যে হে মূসা, ফাখলানা আলাইক ইন্নাকা বিল ওয়াদিল মুকাদ্দাসি তুওয়া, তুমি তোমার জুতা খুলে এই পাহাড়ে প্রবেশ করো, নিশ্চয়ই এটা একটা পবিত্র ভূমি। কেন? এখানে আল্লাহ তাআলার নূর অবতীর্ণ হবে। তো বলছে ওমা তিলকা বিয়ামিনিকা ইয়া মূসা, তোমার ডান হাতে কি? তো মূসা আলাইহিস সালাম আল্লাহর সাথে কথা বলবেন, সমস্ত বাদশার বাদশা, উনি একটু কথাকে বিলম্ব করলেন।
বললেন যে হিয়া আসাই, এটা আমার লাঠি, আতাওয়াক্কাউ আলাইহা, আমি এটার উপরে ভর করি, ওয়া আহুশু বিহা আলা গনামি, এবং এই লাঠি দ্বারা আমি আমার বকরির জন্য পাতা পারি, কাঁঠালের পাতা, বিভিন্ন পাতা পারি। আল্লাহ জিজ্ঞেস করছে ডান হাতে কি, উনি অনেকগুলো উত্তর দিয়ে দিচ্ছেন। কেন? আল্লাহর সাথে কথা বলতেছেন, খুশি, অনেকগুলো কথা বলছেন। আল্লাহ বললেন তোমার লাঠির উপরে তোমার এত ভরসা, তুমি এই লাঠি দিয়ে অনেক বড়াই করতেছ, তো ঠিক আছে লাঠিটা ছাড়ো। যেই উনি লাঠি ছাড়ছেন এটা সাপ হয়ে গেছে। হাইয়াতান তাসআ, উনি ভয় পেয়ে গেলেন, আরে এটা একটা সাপ। আল্লাহ তাআলা বললেন লা তাখাফ, ভয় পেও না, এটাকে ধরো, সানুঈদুকা সিরাতাহাল উলা, সানুঈদুহা সিরাতাহাল উলা, তুমি এই সাপটা ধরার সাথে সাথেই আমি এটাকে আবার লাঠিতে পরিণত করে দিব। তো মুসা আলাইহিস সালাম ধরলেন, এটা আবার লাঠি হয়ে গেছে। এই কয়েকটা মুজিজা দিয়া আল্লাহ তাআলা বললেন যে যাও ফেরাউনের কাছে যাও। আর মুসা আলাইহিস সালামের ছোটবেলায় একটা পরীক্ষা হয়েছিল, যখন আসিয়া বলছে যে এটা কি আমরা লালন পালন করব, আর ফেরাউন যখন বলছে যে এটাই সেই মুসা যে আমার পুরো রাজত্বকে ধ্বংস করে দিবে, তখন স্বামী স্ত্রীর বাকবিতণ্ডার মধ্যে আসিয়া বলল যে ঠিক আছে, আমরা তাহলে একটা পরীক্ষা করি। কি পরীক্ষা? বলে যে এই কি আসলে বুঝমান না অবুঝ, এটা পরীক্ষার জন্য আমরা এক পাশে স্বর্ণ রাখবো আরেক পাশে আগুন রাখবো। এই ছেলেটা যদি স্বর্ণ ধরে তাহলে আমরা বুঝবো যে এই ছেলেটাই ভবিষ্যতে তোমার এই রাজত্বকে ধ্বংস করে দিবে, আমরা তাকে হত্যা করব। আর যদি ছেলেটা বলে আগুনের দিকে হাত বাড়ায় তাহলে আমরা বুঝবো যে ছেলেটা অবুঝ। আর একে যদি আল্লাহই পাঠায় থাকে তাহলে আল্লাহ তাকে হেফাজত করবে আগুন থেকে। তো ফেরাউন বলল ঠিক আছে, তাহলে এক পাশে স্বর্ণ রাখো, এক পাশে আগুন রাখো। মুসা আলাইহিস সালাম প্রথম স্বর্ণের দিকে গেলেন। স্বর্ণের দিকে যায় যখন হাত বাড়াই দিয়ে নিলেন, জিবরাইল আলাইহিস সালাম আয়েশা মুসা আলাইহিস সালামের হাতটাকে ধরে আগুনের যে ছোট্ট টুকরাটা ছিল এই টুকরাটা ধরে মুখের মধ্যে ঢুকাই দিয়েছেন। তো মুসা আলাইহিস সালামের যখন ওই আগুনের টুকরাটা মুখের মধ্যে ঢুকাইছে, তখন থেকেই মুসা আলাইহিস সালামের মুখের মধ্যে একটা জড়তা, আমরা যেটা বাংলায় বলি তোতলায়, কথা একটু দৌড়াইতেন বারবার। দ্বিতীয়বার যখন মুসাকে আল্লাহ তাআলা ফেরাউনের কাছে পাঠাই দিয়েছেন, তো মুসা আলাইহিস সালাম আল্লাহকে বললেন যে আল্লাহ, আমার ভাই হারুন তাকে আমার সাথে পাঠান, কারণ আমি মুখে জড়তা আছে, আমি দাওয়াত দিতে কষ্ট হবে। তাফসীরি কিতাবের মধ্যে আসছে মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা একটা দোয়ার মাধ্যমে এই জড়তা দূর করে দিয়েছেন। এবং এই দোয়াটা আমরা ছাত্র জমানায় দেখছি, আমাদের ওস্তাদরা যে সমস্ত ছেলেরা কথা তুতলাইতো এদেরকে এই আমলটা দিছে, 3-4 মাসের ব্যবধানে এই জিনিসটা চলে গেছে। দোয়াটা হলো রব্বি জিদনি ইলমা রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি। অর্থ হইল রব্বি জিদনি ইলমা, আল্লাহ আমাকে ইলম দান করেন, ওয়াহলুল উকদাতাম মিন লিসানি, এই অংশটা হচ্ছে মূল। ওয়াহলুল উকদাতাম মিন লিসানি মানে হচ্ছে আমার মুখের যে গিটটা, যে গিটগুলো আছে এগুলোকে আপনি খুলে দেন। তো মুসা আলাইহিস সালাম যখন হারুন আলাইহিস সালাম সহ ফেরাউনের কাছে গেছে, তো ফেরাউন আশ্চর্য হয়ে গেল যে মুসা, তুমি তো সেই যে আমাদের ভিতরে বড় হইছো, আমাদের সামনে বড় হইছো, তোমার মুখের জড়তা গেল কোথায়? কারণ তৎকালীন সময় নিয়ম ছিল যার একবার মুখের জড়তা আসে সেটা কোনো সময় যেত না। তো মুসা আলাইহিস সালাম যখন স্পষ্ট ভাষায় কথা বলতেছেন তখন ফেরাউন অবাক হয়ে গেল। তো মুসা আলাইহিস সালাম বললেন যে এটা আল্লাহর পক্ষ থেকে একটা মুজিজা, আল্লাহ তাআলাই আমাকে তোমার কাছে পাঠাইছে। ফারসিল মানা বানি ইসরাইল, তুমি বনি ইসরাইলের উপরে লম্বা সময় জুলুম নির্যাতন করছো, আল্লাহ আমাকে এই আদেশ দিয়া পাঠাইছে যে তুমি বনি ইসরাইলকে আমার সাথে দিয়া দাও। তখন ফেরাউন তুচ্ছ তাচ্ছিল্য করে বলল, তোমার কাছে দিব। ক্বালা ফামা বালুল কুরুনিল উলা, তুমি আমাদের ভিতরে বড় হইছো, তুমি আজকে নবী দাবি করতেছো। এরকম অনেক সময় হয়, আপনি অনেক বড় মন্ত্রী মিনিস্টার হয়ে গেছেন, কিন্তু বাড়িতে যখন যাবেন বন্ধু বান্ধবের কাছে আপনি সেই ছোটবেলার আপনার সাথে আচরণ ওগুলাই করবে। তো বলে যে তুমি আমাদের ভিতরে বড় হইছ, তুমি আজকে নবী দাবি করতেছ। তখন মুসা আলাইহিস সালাম বললেন, ঠিক আছে, তাহলে তোমার আর আমার মাঝখানে একটা প্রতিযোগিতা হয়ে যায়। তো কি প্রতিযোগিতা? তখন ছিল জাদুবিদ্যার প্রচলন। তো ফেরাউন বলল যে ঠিক আছে, অমুক দিন রবিবার দিন ঘোষণা করা হলো, সবাই মাঠে আসবে, তুমিও আসবা, তুমি তোমার জাদু দেখাইবা, আমার জাদুকররা আমার জাদু দেখাবে। তো মুসা আলাইহিস সালাম বললেন যে ঠিক আছে, চলো। তো রবিবার দিন পুরা মিশরবাসী সবাই একসাথে একটা বিশাল মাঠে জাদুকররা আসলো। জাদুকররা তাদের সাপগুলাকে মাঠে ছাড়লো, লম্বা ঘটনা সবাই জানেন। মুসা আলাইহিস সালাম তখন মুসা আলাইহিস সালামের লাঠিটা ছাড়লেন। ছাড়ার পরে মুসা আলাইহিস সালামের লাঠি এটা সাপ হয়ে সমস্ত সাপগুলাকে গিলা ফেরাউনের দিকে এভাবে উড়াল দিয়ে গেছে। এবং ফেরাউনের সামনে যখন তার মুখটা খুলছে ছোবল দেওয়ার জন্য, তাফসিরি কিতাবের মধ্যে আছে 80 ফুট লম্বা হয়েছে তার হাঁটা, যে হাঁটা করছে এটা 80 ফুট লম্বা। এবং মানুষ এই ভয়ঙ্কর দৃশ্য দেখে এমন ভাবে দৌড় দিছে যে ওইখানে পিষ্ট হয়ে 25,000 মানুষ ইন্তেকাল করছে, 25,000 মানুষ মারা গেছে। দৌড় দিছে যে কার পায়ের নিচে কে পড়ছে, মানে দৃশ্যটা এত ভয়ঙ্কর ছিল, 25,000 মানুষ সেখানে পিষ্ট হয়ে গেছে। এবং এই সাপটার এত ক্ষমতা ছিল যে সাপটা লম্বা হওয়ার পরে সাপ সরাসরি তার সাপ তো চলে এইভাবে, কিন্তু এই সাপটা তার লেজের উপরে ভর করে এইভাবে সোজা দাঁড়াইতে পারত। যেহেতু এটা মূলত লাঠি সাপ হয়েছে, এই সাপটা তার লেজের উপরে ভর করে দাঁড়াইতে পারত।
তখন যখন জাদুকররা দেখলো যে আসলে এটা জাদুবিদ্যা না, কারণ জাদুকররা তো জানে কোনটা জাদু, জাদুকররা বললো যে এটা নিশ্চয়ই আল্লাহ তাআলার মহান পরাক্রমশালী শক্তি। তো তারা সাথে সাথে ঈমান আনলো। ফেরাউন তাদেরকে শাস্তি যেটা দিল সেটা হচ্ছে ডাইন হাত বাম পা, বাম হাত ডাইন পা। একটা সুন্দর মাসালা, অনেকেই জানি না, চুরি করলে কি বিধান? হাত কাটার বিধান। তাহলে চুরির চাইতে ডেঞ্জারাস কিন্তু ডাকাতি। চুরির বিধান যদি হাত কাটা হয়, ডাকাতির বিধান কি? এই ডাকাতির বিধান হচ্ছে, ডাকাতের শাস্তি হচ্ছে এটা, ডাইন হাত বাম পা অথবা বাম হাত ডাইন পা, বিপরীত অঙ্ক কেটে দিবে। হাত যেটা কাটবে পা বিপরীতটা কাটবে, এটা হচ্ছে ডাকাতের শাস্তি। তো মুসা আলাইহিস এই ফেরাউন বলতেছে আমার সাথে ডাকাতি, তখনও ডাকাতির নিয়ম ছিল এটা যে আমার সাথে বললে আমার পক্ষে কাজ করবে, আমি তোমাদেরকে বললাম পুরস্কৃত করবো, তোমরা এখন মুসার উপরে ঈমান নিয়ে আসো। আর ফেরাউন ওই দৃশ্য দেখার পরে টানা 3 মাস তার পাতলা পায়খানা ছিল, এত ভয় পেয়েছে। তো এদের জাদুঘর যারা ছিল প্রত্যেকের বিপরীত অঙ্গ কেটে দেওয়া হয়েছে। মুসা আলাইহিস সালাম দেখলেন যে ফেরাউন তো পরাজিত হয়েছে কিন্তু ঈমান আনে নাই, তার অত্যাচারের স্টিম রোলার আরো বেড়ে গেছে, অত্যাচার আরো বেড়ে গেছে। তখন আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে বললেন, আজকে রাত্রে আপনি বনি ইসরাইলের বাড়িতে অবস্থান করবেন, আর যেই ঘরগুলোর মধ্যে বনি ইসরাইলের সদস্য আছে তাদের ঘরের সামনে দুম্বা জবাই করে দুম্বার রক্ত ফালায় রাখবেন প্রত্যেকটা ঘরের সামনে। জিবরাইল আলাইহিস সালাম রাত্রে যাবে, যে সমস্ত ঘরের সামনে রক্ত থাকবে ওই সমস্ত ঘরের উপরে কোনো হামলা করবে না, আর যেগুলা ঘরের সামনে রক্ত থাকবে না প্রত্যেকটা ঘরকে উড়াইয়া দিবে, একদম উড়াইয়া দিবে। তো মুসা আলাইহিস সালাম বুঝছেন আল্লাহ তাআলার পরিকল্পনা। মুসা আলাইহিস সালাম বনি ইসরাইলকে জানায় দিলেন। আর বনি ইসরাইল এত নির্যাতনের মধ্যে থাকা সত্ত্বেও এদের মাথার মধ্যে কত দুষ্ট বুদ্ধি আছিল দেখেন। এরা দেখলো যে রাত্রে একটা হামলা হবে, সকালে আমরা মিশর ছেড়ে দিতে হবে রাতের ভিতরে। এরা কি করছে, প্রত্যেকেই তো গোলাম বাদী কাজ করে অন্যের বাড়িতে, তো প্রত্যেকেই প্রত্যেকের মালিকের কাছে যায় বলছে যে মালিক, আমাদের কালকে একটা বিয়ের প্রোগ্রাম আছে, আপনাদের যে স্বর্ণগুলো আছে, ভালো ভালো কাপড়গুলো আছে, এগুলো একটু আমাদেরকে দেন, আমরা বিয়েটা খেয়ে এসে আবার আপনাদেরকে স্বর্ণগুলো দিয়ে দিব, কাপড়গুলো দিয়ে দিব। প্রত্যেকেই প্রত্যেকের মালিকের কাছ থেকে স্বর্ণ যেগুলো আছে বাড়ি সবগুলো স্বর্ণ আত্মসাৎ করে নিছে। এরা তো জানে রাত্রেবেলা চলে যাবে, জান বাঁচাইতেছি সেটা না, ওই দুষ্ট বুদ্ধি এদের স্বর্ণগুলো নিয়ে নিছে। রাত্রেবেলা মুসা আলাইহিস সালাম সবাই বাড়ির সামনে ওই দুম্বার রক্ত রেখে দিলেন। পরদিন রাতের বেলায় হামলা শুরু হয়ে গেছে এদের বাড়িতে। আর এদিক দিয়ে মুসা আলাইহিস সালাম বনি ইসরাইলকে নিয়ে রওনা হয়ে গেছেন মিশরের এই কেনানের দিকে। আর ওইদিকে যখন হামলা হয়েছে, ফেরাউন তখন ভাবলো যে মনে হয় বনি ইসরাইলই মনে হয় আমাদের উপরে হামলা করছে। এবার ফেরাউন তার সমস্ত সৈন্যবাহিনী নিয়ে একত্র করলো যে আমরা বনি ইসরাইলের বস্তিগুলোর উপরে হামলা করবো। বনি ইসরাইলের বস্তিতে যায় দেখে যে কেউ নেই।
এই কোথায় গেল? পরে সংবাদ পেল যে এরা তো চলে গেছে। মুসা আলাইহিস সালাম রওনা হয়ে গেছেন। রওনা হওয়ার পরে কিছু দূর যায় উনি রাস্তা হারায় ফেলাইছেন। ম্যাপ থাকলে দেখানো যেত নীল নদের এই পাশে যাওয়ার কথা, কিন্তু উনি এদিকে না যায় এদিকে চলে গেছে। এখানে যে ঘটনাটা ঘটছে সেটা হলো মুসা আলাইহিস সালাম রাস্তা হারায় ফেলাইতেছেন বারবার। তো উনি আকাশের তারকা দেখতেছেন, তারপরেও রাস্তা মিলাইতে পারতেছেন না। আগেরকার মানুষ আকাশের তারা দেখে রাস্তা গতিপথ নির্ধারণ করতেন। যারা নাবিক জাহাজ চালায় এরা এখনো আসমানের তারকা দেখেই গতিপথ ঠিক করেন। ওই কওমের মধ্যে, বনি ইসরায়েলের কওমের মধ্যে এক মহিলা ছিল। তিনি বললেন যে তুমি কেন রাস্তা পাইতেছো না এটা আমি জানি, তবে আমি বলবো না। মুসা আলাইহিস সালাম বললেন যে কেন বলবে না? মহিলা বলল যে আমি এই রাস্তার কথা বলবো, একটা শর্ত আছে, আমার জান্নাতে যাওয়ার ব্যাপারে গ্যারান্টি দিতে হবে তোমার, যে তুমি আল্লাহর সাথে ওয়াদা নিতে হবে যে আল্লাহ তাআলা আমাকে পরপারে জান্নাত দিবে। তো মুসা আলাইহিস সালাম আল্লাহকে বললেন যে আল্লাহ এই মহিলাকে আপনি জান্নাতের সুসংবাদ শুনায় দেন। আল্লাহ তাআলা বললেন যে ঠিক আছে, জান্নাতের যখন এত আগ্রহ তো তাকে জান্নাতের সুসংবাদ দিয়ে দাও। ওই মহিলাকে জান্নাতের সুসংবাদ দেওয়া হইল। মহিলা বলল যে আপনার 5 পূর্বপুরুষ ছিলেন সুলাইমান আলাইহিস সালাম, ইউসুফ আলাইহিস সালাম, 5 পূর্বপুরুষ। মুসা আলাইহিস সালামের থেকে পঞ্চম পূর্বপুরুষ ছিলেন ইউসুফ আলাইহিস সালাম। ইউসুফ আলাইহিস সালামের বাবা ছিলেন ইয়াকুব আলাইহিস সালাম, যিনি থাকতেন কেনাআনে। আর ইউসুফ আলাইহিস সালাম মিশরের বাদশা হওয়ার পরে উনি বলছিলেন যে তোমরা পুরা পরিবার, আমার ভাই, মা, বাপ, মহল্লাবাসী সবাইকে নিয়ে মিশরে চলে আসো। তখন সবাই মিশরে চলে আসলো। ইউসুফ আলাইহিস সালামের এই রাজত্ব সিংহাসন দেখে বাপ, মা, 11 জন ভাই ইউসুফ আলাইহিস সালামকে সেজদা করলো। তারপর ইউসুফ আলাইহিস সালামের ইন্তেকালের আগ মুহূর্তে ইউসুফ আলাইহিস সালাম বলছিলেন যে তোমরা আজকের পর থেকে আমার পরবর্তী প্রজন্ম এই মিশরে অবস্থান করবে, তবে অচিরেই একটা সময় আসবে যে তোমরা মিশরে থাকতে পারবে না, মিশরের অবস্থা গরম হয়ে যাবে। তখন যখন তোমরা মিশর থেকে চলে যাবে, আমার লাশটা তোমরা তোমাদের সাথে নিয়ে যাও। তো তখন ওই মহিলা বলল যে আমরা যতক্ষণ পর্যন্ত ইউসুফের লাশটা আমাদের সাথে না নিব ততক্ষণ পর্যন্ত আমরা সঠিক রাস্তা পাবো না। যেহেতু ইউসুফ আলাইহিস সালাম ওসিয়ত করে গেছে যে তোমরা যাওয়ার সময় আমার লাশটা নিয়ে যাও। দেখেন এই ঘটনাগুলো কোরআন হাদিসে কোথাও নাই, গতকালকেও বলছিলাম, এগুলা তাফসিরি কিতাবের মধ্যে নিয়ে এসেছে কথাগুলা, ঘটনাগুলা। তবে এগুলা যতক্ষণ পর্যন্ত কোরআন হাদিসের বিপরীতে না আসবে ততক্ষণ পর্যন্ত এগুলা বর্ণনা করা যাবে। ইউসুফ আলাইহিস সালামের ওই লাশ কোথায়, কফিনটা কোথায়? তো ওই মহিলা বলল যে এটা নীল নদের একটা জায়গা বললো, ওই জায়গাটার মধ্যে ইউসুফ আলাইহিস সালামের লাশটা। এখন প্রশ্ন হইলো, নবীরা ইন্তেকাল করলে যেখানে ইন্তেকাল করে ওখানে তাকে কি করতে হয়? দাফন করতে হয়। এটা হচ্ছে নবীদের সুন্নত।
মির্জা গোলাম আহমদ কাদিয়ানি, সে নিজের নিজের নবী দাবি করছে। এর কবর কোথায় দিছে জানেন? এ মারা গেছে বাথরুমে, টয়লেটে ঢুকছে, টয়লেটে স্লিপ খেয়ে পড়ে মাথা ফাইটা ওখানে মারা গেছে। তো যেহেতু নবীরা যেখানে ইন্তেকাল করে সেখানেই তাকে দাফন করতে হয়, মির্জা গোলাম আহমদ কাদিয়ানির দাফন করা হয়েছে তার টয়লেটের মধ্যে। যেহেতু সে নবী দাবি করছে, তাকে দাফন করা হয়েছে। তো নবীরা যেখানে ইন্তেকাল করেন সেখানে তাকে দাফন করা হয়। প্রশ্ন হইল, ইউসুফ আলাইহিস সালাম কি সমুদ্রে ইন্তেকাল করছেন যে ওনাকে সমুদ্রে দাফন করা হলো? বলে যে না, উনি ইন্তেকাল করছেন ওনার সিংহাসনে। তবে উনি ইন্তেকালের পরে ওনাকে ওনার কাফন লাশটা যেখানে রাখা হয়েছে, মানুষ খেয়াল করলো যে সাথে সাথে যেখানে রাখা হয়েছে ওই জায়গার আশপাশ সবুজ শ্যামল ঘাস উৎপন্ন হয়ে গেছে। একটা বরকত ছিল ওনার শরীরের মধ্যে। আর আল্লাহ তাআলা নিজেও বলছেন ইউসুফের মধ্যে আল্লাহ তাআলা বরকত দিয়েছেন। তখন কেনানবাসী এবং মিশরবাসী দুইজনে টানাটানি লাগলো যে ইউসুফ আমাদের। কেনানবাসী বললো আমাদের, মিশরবাসী বললো আমাদের। কারণ মিশরে যদি থাকে মিশরের জমিন থাকবে উর্বর, কেনানে যদি নিয়ে যেতে পারে কেনানের জমিন হয়ে যাবে উর্বর। পরবর্তীতে একজন লোক মীমাংসা করলো, সিদ্ধান্ত এটাই দিল যে এক কাজ করো, এই নীল নদের পানি, ফুরাত নদীর পানিটা তোমাদের মিশরেও প্রবাহিত হয়, তোমাদের কেনানেও প্রবাহিত হয়। এক কাজ করো, ইউসুফকে এই কেনান এই নীল নদের ভিতরেই দাফন করো, তাহলে ইউসুফের শরীরের সাথে লেগে এই পানিগুলা মিশরেও যাবে, কেনানেও যাবে, তোমরাও বরকত পাবা, মিশরবাসীও বরকত পাবে। এই কারণে ইউসুফ আলাইহিস সালামের দাফনটা করা হয়েছে কোথায়? ওই নীল নদের ভিতরে। পরবর্তীতে ওনারা লাশ উঠাইছেন, উঠানোর পরে ওনাদের রাস্তা যাওয়াটা সহজ হয়ে গেছে। সামনের ঘটনা আগামীকালকে বলা হবে ইনশাআল্লাহ। আল্লাহ।